নমস্কার বন্ধুরা, Priya's cooking vlog আবারও একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মুসুর ডালের একটি নতুন স্বাদের রেসিপি। বন্ধুরা, এই রেসিপিটা একবার খেলে বারবার খেতে মন চাইবে, এতটাই টেস্টি হয়। মুসুর ডালের রেসিপি বানানোর জন্য আমি এখানে প্রায় এক বাটি মতো মুসুর ডাল নিয়েছি। এরপর মুসুর ডালটা পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে প্রায় তিন থেকে চার ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তাই মুসুর ডালটা ফুলে কিন্তু ডাবল হয়ে গেছে। এদিকে নিয়েছি আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর টমেটো। আলুগুলোকে ঠিক এইভাবে ছোট ছোট করে কেটে নিতে হবে, তবে আমি একটু মোটা মোটা করে কেটে নেব। দেখুন বন্ধুরা, আলুগুলো কেটে নিয়েছি। এই একইভাবে পেঁয়াজটাও কেটে নিতে হবে। বন্ধুরা, একবার এইভাবে মুসুর ডালের রেসিপিটা বানিয়ে দেখুন, খেতে কিন্তু অসম্ভব হয়। আর নিয়েছি একটা মিডিয়াম সাইজের টমেটো। টমেটোগুলো ঠিক এই রকমভাবে সরু সরু করে কেটে নিচ্ছি। দেখুন, যেমন করে পেঁয়াজ আর আলু কেটেছি সেইভাবেই কিন্তু টমেটোটাও কেটে নিতে হবে। আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা মাঝ বরাবর আমি কেটে নিচ্ছি। এরপর একটা কড়াই নিয়ে নেব। কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি এক বাটি মুসুরের ডাল, আর নিয়ে নিচ্ছি কেটে রাখা আলু, টমেটো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা কম বেশি করে নেবেন, দুটোর জায়গায় চার পাঁচটাও কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সামান্য হলুদের গুঁড়ো, সামান্য জিরে গুঁড়ো, আর দিয়ে দেব ওই চামচ মেপে দুই চামচ সর্ষের তেল। এবার সমস্ত উপকরণ খুব ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি হাতে মাখা মুসুর ডালের রেসিপি। হাত দিয়ে খুব ভালোভাবে আমি কিন্তু এটা মিশিয়ে নেব বা মেখে নেব।
তো বন্ধুরা, খুব ভালোভাবে মেখে নিয়েছি আর গ্যাসটা অন করে বসিয়েও দিয়েছি। এবার যেই বাটি মেপে ডালটা নিয়েছিলাম সেই বাটি মেপে দেড় বাটি আমি জল দিয়ে দেব। এক বাটি ডালে আমি দেড় বাটি জল দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা হাই করে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় তিন থেকে চার মিনিট একটু ফুটিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, চার মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এবার একটু নাড়াচাড়া করে নিতে হবে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেবো বেশ কিছুক্ষণের জন্য। তবে এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখবো, তাতে করে সব কিছুই ভালোভাবে সুসেদ্ধ হবে। প্রায় পাঁচ থেকে ছয় মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। আবারও আমি নাড়াচাড়া করে নেব যাতে তলার দিকটা না বসে যায়। লো টু মিডিয়াম আঁচে কিন্তু ডাল, আলু, টমেটো সব কিছুই ভালোভাবে সুসেদ্ধ করে নিতে হবে। তাই আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব প্রায় চার থেকে পাঁচ মিনিট মতো, গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে। পাঁচ মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। আবারও আমি নাড়াচাড়া করে নেব বন্ধুরা। এবার আমি চেক করে নেব আলু ভালোভাবে সুসেদ্ধ হয়েছে নাকি। দেখুন আলুটা কিন্তু অনেকটাই সুসেদ্ধ হয়ে এসেছে, আর ঢাকনা দেওয়ার প্রয়োজন নেই। এবার আমি এটাকে নামিয়ে নেব। আবারও কড়াইটা পরিষ্কার করে বসিয়ে দিলাম। দিয়ে দিলাম এক টেবিল চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে গোটা জিরা আর একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা আর জিরা ভাজা হয়ে গেলে আমি রসুন ছয় থেকে সাতটা ঠিক ছোট ছোট করে কেটে নিয়েছিলাম, দিয়ে দিলাম। রসুন আর ফোড়নগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে। ভালো করে ভেজে নিয়েছি। এবার কালারের জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাপ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপর আমি যেই ডাল সেদ্ধ করে রেখেছিলাম সেই ডালটা দিয়ে দেব আর খুব ভালোভাবে মিক্স করে নেব। বন্ধুরা, তেলের ওপর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে কালারটা ভালো আসে। দেখুন কতটা সুন্দর হয়ে গেছে কালারটা। এবার খুব ভালো করে আমি মিশিয়ে নেব।
এবার দিয়ে দেব স্বাদ মতো চিনি আর সামান্য গরম মশলার গুঁড়ো। আবারও ভালো করে মিক্স করে নিতে হবে বন্ধুরা। তবে কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি হাই রেখেই ভালো করে মিক্স করে নেব আর ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি প্রায় দুই থেকে তিন মিনিট ফুটিয়ে নিয়েছি। কালারটা কতটা সুন্দর হয়েছে দেখেই বুঝতে পারছেন। এই রেসিপিটা ভাত, রুটি, পরোটা কিংবা লুচির সাথেও দুর্দান্ত লাগে। রেসিপি একেবারেই রেডি। হাতে মাখা মুসুর ডালের রেসিপি চটজলদি হয়ে যায়। আর বাড়িতে যখন কোনো সবজি না থাকবে এইভাবে একবার বানিয়ে ফেলতে পারেন। সব কিছুর সাথে কিন্তু দুর্দান্ত খেতে লাগে। আশা করি আজকে সহজ সরল রান্নাটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। আজকের মতো এতটাই। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।